লক্ষ্মীপুরের নবাগত জেলা প্রশাসক রাজীব কুমার সরকার Ramgoti তে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের সাথে মতবিনিময় করেছেন। সোমবার বিকেলে উপজেলা পরিষদের হলরুমে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। Ramgoti উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি Shafiq Bin Abdullah, medical officer doctor Masud Jahan, Ramgati থানার officer in charge Mohammad Kabir Hossain, নৌ পুলিশ ইনচার্জ ফেরদৌস আহমেদ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জহিরুল ইসলাম সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাগণ। এছাড়াও রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব সিরাজউদ্দিন, পৌর বিএনপির সভাপতি সাবেক মেয়র শাহেদ আলী পটু, উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহিম, পৌর আমির মাওলানা আবুল খায়ের, জেএসডি সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাবলু সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় অংশ নিয়েছেন Ramgoti প্রেস ক্লাবের সভাপতি রেজাউল হক, সাংবাদিক ইউনিটির সভাপতি রিয়াজ মাহমুদ বিনু, Ramgoti উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি তুহিনা আক্তার, Alexander কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তৈয়ব আলী, সমন্বয়ক নাহিদ ইসলাম আরিফ সহ বিভিন্ন শ্রেণী ও পেশার প্রতিনিধিগণ। এ সময় জেলা প্রশাসক কর্মসংস্থানে বিশেষ ভূমিকা রাখায় তিন তরুণকে সম্মাননা উপহার এবং দুর্গাপূজা আয়োজনে ভূমিকা রাখায় তিনজনকে উপহার তুলে দেন। এছাড়াও কৃষি সম্প্রসারণ দপ্তরের উদ্যোগে কৃষকদের মধ্যে বীজ ও কৃষিজ যন্ত্রপাতি প্রদান উদ্বোধন করেন। এ সময় ভিন্ন একটি আয়োজনে ইমাম ও মুয়াজ্জিনদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমেরও উদ্বোধন করেন তিনি।
এবং আমি বিশ্বাস করি এই সম্মিলন যদি আমাদের মধ্যে থাকে, এই ঐক্য যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা নিঃসন্দেহে একটি বৈষম্যহীন এবং সমতা ভিত্তিক ন্যায়ভিত্তিক সমাজ ও রাষ্ট্র আমরা গড়তে পারবো। যে কারণে আমাদের ছাত্ররা, তরুণরা জীবন দিয়েছে, তাদের আত্মত্যাগ যেন বৃথা না যায় সেটি নিশ্চিত করা আপনার আমার সবার দায়িত্ব। কারণ একটি ভুল পদক্ষেপে এত বড় আত্মত্যাগ যেন ব্যর্থ না হয়ে যায়, এটি মনে রাখা এই মুহূর্তে সবচেয়ে জরুরি। কিছু কিছু সমস্যার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আমি এগুলো নোট নিয়েছি। আমার সহকর্মী যারা রয়েছেন জেলা প্রশাসনে, সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা প্রশাসকগণ এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি, আমাদের অফিসার ইনচার্জ সহ বিভিন্ন দপ্তরে যারা রয়েছেন, আমি বিশ্বাস করি তারা প্রত্যেকে আন্তরিকভাবে এই সমস্যাগুলোর সমাধান করবেন।
জেলা প্রশাসক রাজীব কুমার সরকার সন্ধ্যায় মেঘনা বেড়িবাঁধ পরিদর্শন এবং Ramgoti পৌর এলাকায় অবস্থিত বেশ কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। উল্লেখ্য, জেলা প্রশাসক হিসেবে রাজীব কুমার সরকারকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় উপসচিব থেকে লক্ষ্মীপুর জেলার প্রশাসক হিসেবে পদায়ন করা হয়।